আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে আপুরা ভাইয়ারা সবাই ভালো আছেন। এই শীতের দুপুরে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। জামাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আপুরা ভাইয়ারা। তো আমার জামাটা দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর একটা শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরেকজন দেখতে পারে, আরেকজনের বাবা বা মায়েরা দেখতে পারে, যেন ওনার সোনামণি মেয়ের জন্য নিতে পারে, আমার ডিজাইনগুলো দেখে যেন তারা তৈরি করতে পারে, বা যারা নতুন সেলাই শিখছেন তারা আমার ডিজাইনগুলো দেখে তারা সেলাই করতে পারবেন, বা যারা হাতের কাজ করেন বা ইয়া করেন তারাও নতুন শিখতেছেন, তারাও এগুলো দেখে করতে পারবেন। তো আমার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। এই জামাটার লম্বা হচ্ছে 24 ইঞ্চি, জামাটা লম্বা 24 ইঞ্চি, কাপড়ও ভালো মানের কাপড়, আর একটু লেস দিয়ে আমি তৈরি করছি। তো আমি জামাটা দেখাচ্ছি, এই যে দেখেন এই জামাটা কিন্তু এই যে এখানে নিচে দিয়ে আমি কুচি দিছি, এই যে কুচি দিয়ে আমি পুরো ইয়েটা করছি। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। এখান দিয়ে কুচি, কাপড়টা দেখেন, কাপড়টা অনেক ভালো মানের কাপড়, এই কাপড়টা অনেক ভালো মানের কাপড়। আর এখানে আমি ডিজাইনটা করছি, এটা দেখেন, এটা দেখানো, এই যে এটা কিন্তু আলগা কাপড়, এটা কিন্তু আলগা কাপড়। তা আমি এখানে লেস লাগাই দিছি, এই যে এটা কিন্তু একটা লেস। আর এখানে আমি দেখেন এ ফুলগুলো আঁকছি, পারি না যেহেতু তবুও চেষ্টা করি আঁকার জন্য। আর এটা গোল গলা দিছি, ম্যাগি হাতা দিছি। শীত হলো কি হয়েছে, শীত হলো মানে সামনে গরম আসতেছে, শীত নাইলে আর 1 মাস থেকে 1.5 মাস আছে সামনে গরম, তো সবসময় তো আর ফুল হাতা পরতে পারবে না, এই জন্য আমি আসলে ইয়া দিছি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর লেস তো অনেক দাম, সেটা তো জানেনই, লেসের অনেক দাম এখন, তো এই জন্য লেস, এই দেখেন এই জামাটার মূল্য হচ্ছে 300 টাকা, মাত্র 300 টাকা। তো লেসের পরিমাণ, কাপড়টার ভালো গুণাগুণ দেখেন, কাপড়টা অনেক ভালো পরিমাণ, আড়াই হাতি পানা কাপড়ের। তো কাপড়ের ভালো গুণাগুণ। তারপরে এই যে এটা হচ্ছে বেক্সি কাপড়, মদিনা, এটা মদিনা বয়েল দেখেন। তাহলে মদিনা বয়েলে কাপড় ইয়ে দেখে মানে জামাটার মূল্য হিসাব করলে আপনারা দেখেন যে আমার মূল্যটা কি বেশি হয়েছে, মাত্র 300 টাকার কাপড়। আর এটা লম্বা হচ্ছে 24 ইঞ্চি। তো যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে আরেকজনে দেখতে পারে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের চোখের সামনে চলে আসছে দেখতে দেখতে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ইয়াদ পেতে হলে লিপি ড্রেস কালেকশনে পাবেন আপনারা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠান্ডা থেকে একটু সবাই ভালো থাকবেন, ঠান্ডা থেকে একটু ইয়া রাখবেন, গরম ভিতরে থাকবেন, তাহলে ঠান্ডা, জ্বর, কাশি এখন সবাই হচ্ছে, তো ওটার থেকে সাবধানে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।